আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। মনে করেন আপনার কোথাও হঠাৎ করে কেটে গেল, সেক্ষেত্রে আপনি কি করবেন? হঠাৎ কোথাও কেটে গেলে অনেকেই বুঝতে পারে না যে এই অবস্থায় কি করা উচিত, কি করলে ভালো হবে বা কি করলে খারাপ হবে। আজকের ভিডিওতে আলোচনা করব যে কাটা ঘা শুকানোর সঠিক ওষুধ, পরিচর্যা নিয়ম এবং ভুল ধারণা সম্পর্কে। প্রথমেই আসি কাটা ঘা কি। কাটা ঘা বলতে বোঝায় ছুরি, কাঁচি, ব্লেড বা অন্য কোনো ধারালো কিছু দিয়ে ত্বকের কোথাও কেটে যাওয়া। এ ধরনের কাটা ঘা যদি সঠিক পরিষ্কার এবং সঠিক চিকিৎসা না করা হয় তাহলে ইনফেকশন, পুঁজ বা দেরিতে শুকানোর মতো সমস্যা হতে পারে। কোথাও কেটে গেলে প্রথম করণীয় কি? কোথাও কেটে গেলে প্রথম করণীয় হচ্ছে কাটা স্থানটা ভালোভাবে পরিষ্কার পানি অথবা নর্মাল স্যালাইন দিয়ে পরিষ্কার করে নিতে হবে। ময়লা বা ধুলোযুক্ত কাটা সাবধানে পরিষ্কার করতে হবে, বিশেষ করে যদি সেটা কাঁচ দিয়ে কেটে যায়। দেখা যায় অনেক সময় কাঁচ দিয়ে কেটে গেলে সেখানে কাঁচের গুঁড়া লেগে থাকে, সেক্ষেত্রে অসাবধানতাভাবে পরিষ্কার করতে গেলে টিস্যু ইনজুরি হতে পারে। রক্ত বেশি পড়লে অবশ্যই পরিষ্কার কাপড় দিয়ে চাপ দিয়ে ধরতে হবে, তাহলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। ঘা পরিষ্কার না করে কোনোভাবেই মলম লাগানো যাবে না। মনে রাখবেন, কাটা ঘা পরিষ্কার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই কাজগুলো চাইলে আপনি নিজে নিজে করতে পারেন, কিন্তু যদি আপনি নিজে নিজে করার সাহস না পান তাহলে অবশ্যই আপনার নিকটস্থ ডাক্তারের মাধ্যমে করাবেন। কাটা ঘা শুকানোর ওষুধ। প্রথমে আসি আমরা অ্যান্টিসেপটিক সলিউশনের ভিতরে, যেমন এর ভিতরে রয়েছে পভিডিন আয়োডিন, ক্লোরহেক্সিডিন। এগুলো সাধারণত ড্রেসিং করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এগুলো ছাড়াও আরো বেশ কিছু মেডিসিন রয়েছে, যেমন হাইড্রোজেন পারঅক্সাইড, অ্যাসিটিক অ্যাসিড, এগুলো ড্রেসিং করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তবে মনে রাখবেন, সব মেডিসিন সব ক্ষেত্রে ব্যবহার করা যায় না, এর কিছু বিশেষ ক্ষেত্র রয়েছে। ড্রেসিং এর জন্য কোন ওষুধ কখন ব্যবহার করা হয় এ সম্পর্কে আমাদের পূর্বে থেকে একটা ভিডিও আপলোড করা আছে। আপনার চাইলে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন, অথবা আমরা লিংক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। এরপর রয়েছে অ্যান্টিবায়োটিক মলম। অ্যান্টিবায়োটিক মলমের মধ্যে রয়েছে মিউপিরোসিন, ফুসিডিক অ্যাসিড, নেবানল অয়েন্টমেন্ট, এগুলা। তো এই মলমগুলোর ভিতরে যে কোনো একটা আপনি দিনে 1 থেকে 2 বার ব্যবহার করলেই যথেষ্ট। এরপর রয়েছে অ্যান্টিবায়োটিক ক্যাপসুল, ট্যাবলেট অথবা ইনজেকশন। কাটা যদি অনেক বড় হয় বা ডিপ হয় বা সিভিয়ার কেস হয়, সেক্ষেত্রে অবশ্যই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, ক্যাপসুল অথবা ইনজেকশন প্রয়োজন হতে পারে। এরপর রয়েছে ড্রেসিং ও ব্যান্ডেজ। কাটা যদি ছোট হয় সেক্ষেত্রে হালকা গজ বা ব্যান্ডেজ দিলে যথেষ্ট, কিন্তু কাটা যদি বড় হয় সেক্ষেত্রে অবশ্যই ড্রেসিং প্রয়োজন। খোলা রাখবেন না, আবার ড্রেসিং অনেক টাইট করেও বাঁধবেন না। যেসব ভুল করলে কাটা ঘা শুকাতে দেরি হয়, অনেকে আবার এই ধরনের ভুলগুলো করেন, যেমন কাটা ঘায়ে হলুদ, টুথপেস্ট বা তেল লাগানো, কাটা স্থান বারবার খোঁচানো, কাটা ঘা নোংরা কাপড় দিয়ে ঢেকে রাখা, নিজের ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিক খাওয়া। এই ভুলগুলো করলে কাটা ঘা শুকানোর বদলে বরং ইনফেকশন বেড়ে যেতে পারে।
কাটা ঘা শুকাতে কতদিন লাগে? ছোট পরিষ্কার ঘা শুকাতে সাধারণত 5 থেকে 7 দিন সময় লাগে, কিন্তু যদি ঘা বড় হয়, একটু ডিপ হয়, সেক্ষেত্রে 10 থেকে 14 দিন সময় লাগতে পারে। তবে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের কাটা ঘা শুকাতে আরো অনেক সময় লাগতে পারে। কখন অবশ্যই অবশ্যই ডাক্তার দেখাবেন। ঘা লাল হয়ে ফুলে গেলে, ঘা থেকে পুঁজ বের হলে, ঘায়ে প্রচন্ড ব্যথা এবং জ্বর হলে এবং 7 থেকে 10 দিনের ভিতরে না শুকালে, এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই আপনি একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন। চাইলে আপনি আমাদের সাথে ভিডিও কনসালটেশনও করতে পারেন, তবে সেক্ষেত্রে ভিজিট প্রযোজ্য। যারা ভিডিও কনসালটেশন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। সঠিক পরিচর্যা, সঠিক ওষুধ আর নিয়মিত ড্রেসিং, এই তিনটি করলেই আপনার কাটা ঘা দ্রুত শুকিয়ে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.